পুটু হচ্ছে ডাল সেদ্ধ আর মাছ সেদ্ধ ভাত, রবিবারের স্পেশাল মেনু।
পুটুরে খাচ্ছু মনটা পড়ছু,
আমি কোনোদিন খাওয়াইনি, আজকে খাইয়ে দেবো। যতদিন শরীর খারাপ।
পুটুকে মাছ খাইয়ে দিয়েছু,
হট
পুটু খাচ্ছু ভাত খাচ্ছু,
সরাও মাম্মা, এসো তো, এসো।
সঙ্গে খাচ্ছু তোমাছু।
হট এসো মাম্মা।
এটা পুটুর গান, পুটু দেশের গান এটা, এটা পুটু দেশের গান।
হুম, এটা একটু ধরো না শোনা,
আমি কি করে ধরবো?
একটু রেখে একটু ধরতে পারতে
হাতটা ধরতে হবে না আমাকে।
না। এসো তো মাম্মা। শোনা বাচ্চা, ডাল সেদ্ধ মাছ সেদ্ধ খুব সুন্দর খেতে। কী করছি তুই ওটা? দেখো ভালো হয়েছে খেতে ডাল সেদ্ধটা। আমিও তো খেলাম বাবা, আজ মুসুর ডাল সেদ্ধ। আমি শুধু মাছটা ভাজা খেয়েছি, তোমারটা সেদ্ধ। সাবাস, কি সুন্দর একটা কবিতা হয়ে গেল রে বটু। ভালো হয়েছে না খেতে বলো? শূন্য হয়েছে, শূন্য। খেয়ে নিয়ে ছাদে গিয়ে হিসু ইয়ে করে দেবে, হিসু করে দেবে। হ্যাঁ, খাটের চাদরে করে দিও না। পুটুর খুব পছন্দ হয়েছে।
না, গলাটা ব্যথা করছে, গলা।
হ্যাঁ, এই গো আমার থেকে গেল নাকি গো তোমার বাড়িতে? পাপা বলছে গলা ব্যথা করছে। আমি এখনো ঠিক করে কথা বলতেই পারলাম না, আর তোমার গলা ব্যথা করছে?
বুঝলি, মা এখন ঠিক করে কথা বলাই, কথা বলতেই পারছে না। মা এখনো বাচ্চা।
হাট, একটা কথা বলো সেটা তো শুনতে হয় নাকি মানুষকে?
পুটু কি করছে?
হাম করছে সোনা ছেলে তো। দেখি সোনা তো, সোনা ছেলেটা
পুটু আজকে বড় কাঁটা খেলো না কেন?
ইচ্ছে করছে না। না সোনা বলতো, ভালো লেগেছে ডাল সেদ্ধ মাছ সেদ্ধ। বুনুরা কি খাবে? পুটু বুনুরা দেখ আস্তে আস্তে। বুনুরা কি খাবে পুটু?
একটুখানি মেখে দিয়ে দিলেই হবে, ওর মধ্যে নিয়ে একটু মেখে দাও।
চলো হয়ে গেছে, এবার ঝুপো যা, চলে যা, চলে যাও, যাও হিসু করে এসো, যাও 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 হিসু করে এসো, যাও। কালকে বড় গিরগিটিটা এই গাছে ছিল, এই যে ছোটো বাচ্চারা কোথায় গেছে কি জানি, বাচ্চারা কালকে এই গাছে ছিল। মাছ, এই যে বাচ্চারা দুজনে এখানে থাকে। মাছ, যা যা চলে যা, চলে যা, ব্যাস মিনি নিয়ে চলে যা, তুই চলে যা, চলে যা, চলে যা, শুক্র চলে আসবে, ব্যাস চললো।